বন্ধু, কারোর ইমোশান নিয়ে খেলে তুমি নিজেকে বড় খেলোয়াড় মনে করছো না? তুমি বিশ্বাস করতে পারবে না, শেষ দানটা উপরওয়ালার হাতে, ঠিক আছে? কারোর ভাঙা গড়া সবটাই উপরওয়ালার হাতে। তোমারও একদিন কষ্ট হবে, তুমি সেটা কাউকে বলতে পারবে না। কারণ কি জানো তো, তুমি যাকেই বলতে যাবে সেই তোমাকে বলবে যে তুই অন্য কারোর একদিন মন ভেঙেছিলিস না, অন্য কাউকে একদিন কষ্ট দিয়েছিলিস না। নিজের ভিতরে ভিতরে গুমড়ে ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, কিন্তু তবুও কাউকে বলতে পারবে না। সেই ভাঙাচোরা যন্ত্রণা তোমাকে সারা জীবন কাঁদিয়ে যাবে, তবুও কাউকে বলতে পারবে না। কারণ কাউকে কষ্ট দেয়া আর তার থেকে সেই কষ্টটা রিটার্ন পাওয়া, যে কত কষ্ট দেওয়ার সময় আমরা কেউ ভাবি না, ঠিক আছে? কষ্ট যখন রিটার্ন পাই তখন ভাবি যে আহ আমার কত কষ্ট। একবারও কি আমরা ভেবেছিলাম যে সে আমাদের জন্য কতটা কষ্ট পেয়েছে, বা সে কতটা কষ্ট পাচ্ছে বা পেয়েছিল, তার কতটা কষ্টের মধ্যে দিয়ে গেছে, আমরা কিন্তু একবারও খোঁজ নিই না। আর আমাদের কষ্টের বেলায় আমরা ভাবি যে ওহ আমাদের কত কষ্ট হচ্ছে। সুতরাং এটাও ভাবা দরকার ছিল এক সময় যে সে কতটা কষ্ট পেতে পারে এই কথাগুলোর মধ্যে দিয়ে, বা এই কথাগুলো মানে শুনলে সে কতটা কষ্ট পাবে। এটাই বলা ছিল বন্ধুরা, কাউকে কষ্ট দিও না, নিজেকেও সেম কষ্ট পেতে হবে, কারণ সবটাই উপরওয়ালার হাতে আছে। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।